আসসালামু আলাইকুম, শুভ সকাল। যাই হোক, অবশেষে আকাশটা পরিষ্কার হয়েছে, বৃষ্টি নাই, সুন্দর বাতাস। সারা রাতে বৃষ্টি হয়েছে, বাট এখন নাই। আজকে ঈদে মিলাদুন্নবী, বন্ধের দিন, বাসায় আছি। আমার বারান্দার ফুল গাছগুলো এত সুন্দরভাবে লড়াচড়া করতেছে, because বৃষ্টি পাইলে কয়দিন তাজা হয়ে গেছে একদম। তার উপরে সুন্দর ঠান্ডা বাতাস, কিন্তু বৃষ্টি নেই। সারা রাতে হয়েছে বৃষ্টি, বাট পরিষ্কার হওয়ার পথে আকাশ। যাক, অনেকদিন হয়েছে বৃষ্টি, এবার পরিষ্কার হওয়া দরকার। রাস্তাঘাট একদম নষ্ট হয়ে গেছে। সবাইকে শুভ সকাল, শুভেচ্ছা, ভালোবাসা। নয়টা বেজে গেছে, ফুলগুলো ফুটে সুন্দরভাবে গেছে, তাজা হয়ে গেছে একদম বৃষ্টিতে। বৃষ্টিটা হলে ওরা অনেক খুশি হয় গাছগুলো, যেটা মনে হলো বৃষ্টি পাই তো পানি পাই, সেজন্য অনেক খুশি হয়। তো আপনাদের এলাকায় কী অবস্থা অবশ্যই কমেন্টসে জানাবেন, বৃষ্টি আছে কিনা। আমার ঢাকায় আপাতত বৃষ্টি নেই, দেখতে পাচ্ছেন পরিষ্কার হওয়ার দিকে আকাশ। কতগুলো ফুল ফুটছে, উপরে একটা ফোটা নেই না, উপরে ওই জায়গায় ফুটছে, এই জায়গায় ফুটছে সুন্দর। প্রতিদিন আমার বারান্দা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। সো thank you সবাইকে, অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।